এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মার্কিন সামরিক সহায়তা বন্ধে চরম বিপাকে ইউক্রেন। গাজা নিয়ে বিকল্প প্রস্তাব গ্রহণ করল আরব দেশগুলো। ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডার জন্য দুঃখ প্রকাশ জেলেন্সকির। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টে গ্রেনেড হামলা। পাকিস্তানের সামরিক স্থাপনায় আত্মঘাতী হামলা, নিহত ১২। ভারতের উপর পাল্টা ১০০% শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। মার্কিন সামরিক সহায়তা বন্ধে চরম বিপাকে ইউক্রেন। রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি নিয়ে আলোচনার জন্য সম্প্রতি হোয়াইট হাউসে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সেখানেই বৈঠকের এক পর্যায়ে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নজিরবিহীন বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরিস্থিতি এতটাই বেগতিক ছিল যে আপ্যায়ন ছাড়াই হোয়াইট হাউস ছেড়ে বেরিয়ে যান জেলেন্সকি। এই ঘটনার জেরে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক সহায়তা স্থগিত হতে পারে এমন আশঙ্কা ছিল। অবশেষে তাই সত্যি হলো, ইউক্রেনের জন্য সব ধরনের সামরিক সহায়তা সামরিকভাবে স্থগিত করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই ঘটনার জেরে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক সহায়তা স্থগিত হতে পারে এমন আশঙ্কা ছিল। অবশেষে তাই সত্যি হলো, ইউক্রেনের জন্য সব ধরনের সামরিক সহায়তা সামরিকভাবে স্থগিত করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। একই সঙ্গে ইউক্রেন যুদ্ধ ঘিরে রাশিয়ার উপর দেয়া নিষেধাজ্ঞা শিথিলের পরিকল্পনা করেছে তারা। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের পর মঙ্গলবার জেলেন্সকি এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে লিখেছেন, ইউক্রেনে টেকসই শান্তি লক্ষ্যে তিনি ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে চান। ওয়াশিংটনের সঙ্গে খনিজ চুক্তি করতে প্রস্তুত আছেন তিনি। গাজা নিয়ে বিকল্প প্রস্তাব গ্রহণ করল আরব দেশগুলো। ফিলিস্তিনের গাজা উপত্যকা পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া প্রস্তাবের বিকল্প প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো। মঙ্গলবার কায়রোতে অনুষ্ঠিত জরুরি আরব সম্মেলনে মিশরে দেয়া এক পরিকল্পনা সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। সম্মেলনের সমাপনী বক্তব্য মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি এ কথা জানিয়েছেন। এ পরিকল্পনা অনুযায়ী গাজা পুনর্গঠনে ৫,৩০০ কোটি ডলারের প্রয়োজন হবে। পরিকল্পনাটি বাস্তবায়নে গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার প্রয়োজন হবে না। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প গাজার বাসিন্দাদের মিশর ও জর্ডানে পাঠিয়ে গাজায় উপকূলীয় পর্যটন শহর গড়ে তোলার প্রস্তাব দেন। সম্মেলনে সিসি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও সংঘাত বন্ধ করে শান্তি ফেরাতে সমর্থন হবেন বলে তিনি নিশ্চিত। এই সংঘাতে গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার ভবিষ্যৎ নিয়ে এখন বড় প্রশ্ন হলো, কারা এ উপত্যকা শাসন করবে? এছাড়া পুনর্গঠনের কাজে প্রয়োজনীয় শত শত কোটি ডলার কোন কোন দেশ যোগান দিবে? ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডার জন্য দুঃখ প্রকাশ জেলেন্সকির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে হওয়া সাম্প্রতিক বাকবিতণ্ডার জন্য দুঃখ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
একই সঙ্গে রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্র যে উদ্যোগ নিতে চাচ্ছে সে পথেই ইউক্রেন এগোতে প্রস্তুত বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। মঙ্গলবার 4 March সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটার দীর্ঘ পোস্টে নিজের অবস্থান ব্যাখ্যা করেন জেলেন্সকি। তিনি বলেন, আমি শান্তির প্রতি ইউক্রেনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করতে চাই। আমরা কেউ অনন্তকাল যুদ্ধ চালিয়ে যেতে চাই না। টেকসই শান্তি প্রতিষ্ঠার জন্য যত দ্রুত সম্ভব আলোচনার প্রস্তুত ইউক্রেন। এদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেন সহায়তা বন্ধের ঘোষণা দেওয়ার পর এটি ছিল জেলেন্সকির প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া। তবে তিনি তার পোস্টে এ বিষয়ে সরাসরি কিছু উল্লেখ করেননি। জেলেন্সকি আরও বলেন, যুদ্ধের অবসানে আমি এবং আমার দল প্রেসিডেন্ট ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে প্রস্তুত। আমরা দ্রুত এই সংঘাতের অবসান ঘটাতে চাই। তিনি যুদ্ধবিরতির সম্ভাব্য প্রথম ধাপ হিসেবে বন্দি বিনিময়, আকাশে মিসাইল ও ড্রোন হামলা বন্ধ এবং জ্বালানি অবকাঠামোর উপর হামলা বন্ধের প্রস্তাব দেন। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টে গ্রেনেড হামলা। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টের ঠিক মাঝখানে স্কোট গ্রেনেড ছুড়ে হামলা চালানো হয়। মঙ্গলবার 4 March দেশটির বিরোধী দলীয় আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং শিক্ষার্থীদের সমর্থনে এমন ভয়াবহ হামলা চালান। এ সময় সরকার দলীয় আইন প্রণেতা স্ট্রোক করে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। 4 মাস ধরে চলা ছাত্র আন্দোলনটি শিক্ষার্থীদের, কৃষকদের এবং অন্যান্যদেরকে নিয়ে বড় ধরনের বিক্ষোভ প্রতিবাদে পরিণত হয়েছে, যা প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচের দশকব্যাপী একনায়কতান্ত্রিক শাসনের জন্য এখন পর্যন্ত সবচেয়ে বড় হুমকি। হাজারো সার্বিয়ান সরকারের দুর্নীতি ও অযোগ্যতার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন, খবর জিও নিউজের। অধিবেশনের সময় যখন ক্ষমতাসীন দল সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টির SNS নেতৃত্বাধীন জোট সরকার তাদের এজেন্ডা অনুমোদন করেছিল। পাকিস্তানের সামরিক স্থাপনায় আত্মঘাতী হামলা, নিহত 12। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের বান্নু শহরে একটি সামরিক স্থাপনায় ভয়াবহ আত্মঘাতী বোমা হামলা চালানো হয়েছে। এ ঘটনায় 9 জন নিহত এবং 25 জনের বেশি আহত হয়েছেন। মঙ্গলবার 4 March ইফতারের পর দুটি বিস্ফোরক ভর্তি গাড়ি ব্যবহার করে হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, দুই আত্মঘাতী হামলাকারী সামরিক স্থাপনার দেয়ালে বিস্ফোরণ ঘটানোর পর 5 থেকে 6 জন অস্ত্রধারীর ভিতরে ঢোকার চেষ্টা করে। নিরাপত্তা বাহিনী দ্রুত প্রতিরোধ গড়ে তোলে এবং সন্ত্রাসীদের সঙ্গে বন্দুক যুদ্ধে লিপ্ত হয়। এতে কমপক্ষে 12 জন নিহত হন এবং 30 জন আহত হন। ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, নিহতদের মধ্যে দুই আত্মঘাতী হামলাকারী সহ 5 জন সন্ত্রাসী রয়েছেন। এছাড়া হামলায় 7 শিশুসহ 3 নারী এবং 2 বেসামরিক নাগরিক প্রাণ হারান। আহতদের মধ্যে 2 নারী সহ 6 জন বেসামরিক নাগরিক রয়েছেন, যাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
এক সামরিক কর্মকর্তা রয়টার্সকে জানান, হামলাকারীরা বিস্ফোরক ভর্তি গাড়ি সামরিক স্থাপনার দেয়ালে ধাক্কা দেয়। তবে নিরাপত্তা বাহিনীর দ্রুত প্রতিক্রিয়ায় হামলার পরিকল্পনা পুরোপুরি সফল হয়নি। উভয় পক্ষের গোলাগুলিতে ৬ জন জঙ্গি নিহত। জৈশ আল ফুরসান নামক জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত হাফিজ গোল বাহাদার এই হামলার দায় স্বীকার করেছে। এক বিবৃতিতে তারা জানিয়েছে, পরিকল্পিতভাবে বিস্ফোরক ভর্তি দুটি গাড়ির বিস্ফোরণ ঘটানো হয়েছে। ভারতের উপর পাল্টা ১০০% শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির কূপ থেকে বাদ পড়ল না ভারত। স্থানীয় সময় মঙ্গলবার রাতে বাংলাদেশ সময় বুধবার সকালে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে বক্তব্য রাখার সময় ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিলেন, শুল্ক চাপানো নীতি থেকে বাদ পড়ছেও না ভারত। শুধু তাই নয়, কবে থেকে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপ করা হবে সেই তারিখও জানিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট। ভারত ছাড়াও চীন, দক্ষিণ কোরিয়া, কানাডা, মেক্সিকোর মতো দেশগুলোর উপর পাল্টা শুল্ক চাপানোর কথা বললেন তিনি। দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর এই প্রথম মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিবেন ট্রাম্প। ভাষণে তিনি কোন কোন বিষয়ে কথা উল্লেখ করেন সেদিকে নজর ছিল সবারই। সেই মঞ্চে ট্রাম্প বলেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশ আমাদের উপর শুল্ক চাপিয়ে আসছে, এবার আমাদের পালা। ইউরোপীয় ইউনিয়ন, চীন, ব্রাজিল, ভারত এবং অসংখ্য অন্যান্য দেশ আমাদের উপর যত বেশি শুল্ক আরোপ করে আমরাও তত শুল্ক আরোপ করব। তিনি বলেন, ভারত আমাদের উপর ১০০% শুল্ক আরোপ করে এই ব্যবস্থা যুক্তরাষ্ট্রের প্রতি ন্যায্য নয়, কখনোই ছিল না। ট্রাম্পের ঘোষণা, আমরা আগামী ২ এপ্রিল থেকে পারস্পরিক শুল্ক আরোপ করব।